জুম্মার পরেই লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছে শেখ হাসিনা আজকেই ক্ষমতা ফিরে পাচ্ছে জরুরি অবস্থানে গিয়েছেন সেনাপ্রধান বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন নেতা তারা এক শত শত কর্মী ঢাকায় অবস্থান নিচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার তারা বুঝতে পারতেছে যে শেখ হাসিনা বা এই যে মাস ঢাকা আওয়ামী লীগ নেতা কর্মীরা তারা বা আওয়ামী লীগ সাধারণ সমর্থকরীরা তারা ঢাকার উদ্দেশ্যে একের পর এক রওনা করতেছে মানে ঢাকার ভিতরে বড় কিছু একটা ঘটে যাচ্ছে ওদিকে ভারত থেকেও একের পর এক এই ধরনের বার্তা দেশের কাছে নাকি ফেরানোর জন্য ভারত সমস্ত প্রস্তুতি বর্তমান তাদের নেওয়া আছে তার মানে যেকোনো সময় সেই কাছে বাংলাদেশে চলে আসতে পারে পুলিশের ভাষ্যমতে গোয়েন্দা রিপোর্টের ভাষ্যমতে আওয়ামী লীগ আগামী এক সপ্তাহের মধ্যে সংগঠিত হবে আওয়ামী লীগ গোপনে গোপনে অনেক কিছু করার মিশনে নামছে এবং ঢাকাতে বড় কিছু করার পরিকল্পনায় তারা এগোচ্ছে আওয়ামী লীগ কোন মিশনে নামতে চলেছে আওয়ামী লীগের কর্মীরা কিভাবে আবার সংঘবদ্ধ হতে চলেছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের তৃণমূল নেতা কমিটি নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে সর্বাত্মক প্রস্তুতি নিয়ে ঢাকায় আসার জন্য নির্দেশনা প্রদান করেছে বলে ববন সূত্রে জানা যায়। আউমেলি কোন্টাশা আছে এটা 100% সত্য। আবার 100% সত্য হচ্ছে যাওমেলিকের জন্য সুযোগ তৈরি হচ্ছে। এখন কিভাবে সুযোগ তৈরি হচ্ছে আপনি মনে করতে পারেন। যাওমেলিককে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা চলছে। সেটাও কিছু সত্য কিন্তু এখান থেকে কিন্তু পত বাড়ির কারণ আওয়ামী লীগের যে সক্ষমতা উঠে দাঁড়ানো সেটা আওয়ামী লীগ জানে অন্য যা কথা বলা হচ্ছে বাংলাদেশের সেনা প্রধান রুয়াকার নিয়ে ভারতের অজিত ডোবলের মাস্টার প্ল্যানে কি তিনি রাশিয়া সফরে গিয়েছেন এবং শেখ হাসিনা দেশে ফেরার বার্তা দিচ্ছেন এবং এই সেনা নিয়ে হাসিনার কাছে বা কি আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দেশবা দেশের বাইরে প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন কারণ আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রিয় দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশের জনতার ক্ষমতায় রাখতে চাচ্ছে না এমনই কিন্তু গুজব উঠে গেছে মন্ডলী এই দিকে নাকি পরেই ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী বাংলাদেশের রাজপথে বিভিন্ন জায়গায় তাণ্ডব শুরু করে দিয়েছেন সেই হাসিনা ক্ষমতায় বসতে চলেছেন আগামী কয়েকদিনের মধ্যেই দর্শক মণ্ডলী এই সম্পর্কে আমি বেশি কথা বাড়াতে চাই না বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যেই কঠিন অ্যাকশানে গিয়েছেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা আপনার এক সপ্তাহের ভিতরে শত শত কর্মী ঢাকায় অবস্থান নিচ্ছে আর ডক্টর ইউনুস এটাকে ঠেকানোর জন্য আপনার বা শেখ হাসিনাকে দেশে ফেরা ঠেকানোর জন্য আপনার সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীকে আপনার নিয়োগ করা হয় আদেও কি শেখ হাসিনাকে তিনি আটকাতে পারবে কিংবা শেখ হাসিনাকে আটকানোর জন্য এই অন্তর্বর্তীকালে সরকারের কেন এত জোরালো ভাবে পদক্ষেপ তার ভিতরে অন্যতম একটি কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার তারা বুঝতে পারতেছে যে শেখ হাসিনা বা এই যে মাস টু ঢাকা আওয়ামী লীগ নেতা কর্মীরা তারা বা আওয়ামী লীগ সাধারণ সমর্থকীরা তারা ঢাকার উদ্দেশ্যে একের পর এক রওনা করতেছে মানে ঢাকার ভিতরে বড় একটা ঘটে যাচ্ছে ওদিকে ভারত থেকেও একের পর এক ধরনের বার্তা যে শেখ হাসিনাকে ফেরানোর জন্য ভারত সমস্ত প্রস্তুতি বর্তমান তাদের নেওয়া আছে তার মানে যে কোনো সময় শেখ হাসিনা বাংলাদেশে চলে আসতে পারে এবং শেখ হাসিনা তিনি নিজেও এখন কনফিডেন্স নিয়ে প্রতিনিয়ত এই ধরনের বক্তব্য রাখতেছে যে কোনো সময় আমি বাংলাদেশে চলে আসবো তোমরা সবাই প্রস্তুত থেকো যার জাতীয় সালের যে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তিনি ভাষণ দিয়ে সেই ভাষণে তিনি বলছিল যে যার জাতি আছে তাই তোমরা প্রস্তুত থেকো সেম ভাবে এখন সেম বক্তব্য রাখলেন যে যার জাতি সু আছে তাই নিয়ে তোমরা রেডি থেকো যে কোনো সময় আমি বাংলাদেশে চলে আসব। এর জন্যই আপনার আওয়ামী লীগ নেতাকর্মীদের আপনার মাস্তু ঢাকার একটা অবস্থা নেওয়ার পরিকল্পনা বা তারা নিচ্ছে এবং এটাকে উঠে যাওয়ার জন্য এটাকে ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালে সরকারের এই পদক্ষেপ শেখ হাসিনা যাতে বাংলাদেশে না ফিরতে পারে এটার জন্য সীমান্তে যে আপনার সিকিউরিটি গার্ড সেখানে আরো হাত করা হবে মানে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সেখানে পুরো ঘেরাও করা হবে যাতে হুট করে বা চুট করে শেখ হাসিনা বাংলাদেশে কোনোভাবে প্রবেশ না করতে পারে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালে সরকারের এই অবস্থান আপনার বা বড় বড় নেতা কর্মীরা তারা একে একে আপনার একে একটা উদ্যোগ নিতেছে যে যেভাবে হোক মাস টু ঢাকা মানে ঢাকার ভিতরে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীকে একত্রিত হতে হবে এটার জন্য আপনার এক সপ্তাহ ধরে কিংবা আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে শত শত কর্মী আওয়ামী লীগের যেভাবে হোক না কেন ঢাকার বিভিন্ন জায়গায় বা আপনার গার্মেন্টস হয়ে হতে পারে তারপর হচ্ছে আপনার বাসে হতে পারে আপনার ট্রেনে হতে পারে তারপর ফুটপাতে হতে পারে রেল স্টেশনে হতে পারে যারা নাকি ভিক্ষা করে সেই সমস্ত জায়গায় হতে পারে বিশেষ করে জিরো পয়েন্টে গুলিস্তানের এই একটা ভিড় তম একটা এলাকা এখানে বিশেষভাবে আপনার নজরবন্দি করা হবে যাতে আওয়ামী লীগের কোনো কর্মী মাস্ট ঢাকায় অবস্থান না নিতে পারেন মানে আপনার আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের জনগণকে ঠেকানোর জন্য ডক্টর ইউনুসের এই অবস্থান ডক্টর ইউনুসের সরকার থেকে আরো একটি বার্তা আওয়ামী লীগ গোষ্ঠী কিংবা আওয়ামী লীগ সমর্থককারীরা তারা কোনোভাবেই যাতে আপনার ঢাকায় অবস্থান নিতে না পারে এখন ভাই আমার একটা প্রশ্ন হচ্ছে আপনারা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য কিংবা আওয়ামী লীগ সমর্থককারীদের ঠেকানোর জন্য আপনারা এই ধরনের একটা গোয়েন্দা কিংবা তল্লাশি আপনারা জারি করলেন কিংবা পদক্ষেপ নিচ্ছেন এখন কথা হচ্ছে ভাই তার মানে কি আওয়ামী লীগ করা বাংলাদেশে গোনা যারা নাকি সমর্থক করে এখন পর্যন্ত প্রায় থেকে তাই না তো তাদেরকে আপনারা আইনের আওতায় আনবেন এই সমস্ত মানুষদেরকে আপনারা কি মানে বাংলার মাটি থেকে শেষ করে দিবেন তো আমার কথা হচ্ছে ভাই এত কোটি কোটি মানুষকে আপনারা নিষিদ্ধ করে দিচ্ছেন মানে আপনারা ঢাকায় তল্লাশি করবেন বাসে তল্লাশি করবেন রেল স্টেশনে তল্লাশি করবেন বিমানবন্দরে আপনারা তল্লাশি করবেন তারপর গুলিস্তানের জিরো পয়েন্টে আপনার তল্লাশি করবেন ঢাকার আপনার বিভিন্ন হোটেলে আপনার তল্লাশি করবেন বাসাবাড়িতে আপনার তল্লাশি করবেন যেতে কোনো আওয়ামী লীগ ঢাকা মানে মাস্টু ঢাকা না করতে পারে

কথা হচ্ছে বাংলাদেশের সেনা প্রধান ওয়াকার উজ্জামানকে নিয়ে তিনি সম্প্রতি রাশিয়া সফরে গিয়েছেন তবে বেশ কিছুদিন আগে দেখা গিয়েছিল তিনি মধ্য আফ্রিকা সফরেও গিয়েছেন। তবে তার পরপর বিদেশ সফর ঘিরে নানা রকম জল্পনা তৈরি হচ্ছে তার মাঝে প্রশ্ন উঠছে ভারতের অজিত ডোবলের মাস্টার প্ল্যানে কি তিনি রাশিয়া সফরে গিয়েছেন এবং শেখ হাসিনা দেশে ফেরার বার্তা দিচ্ছেন এবং এই সেনা প্রধানকে নিয়ে হাসিনার কাছে এবার কি বার্তা রয়েছে এরকম একাধিক প্রশ্ন উঠছে বাংলাদেশের রাজনৈতিক মহলে বাংলাদেশ থেকে রাশিয়া মাঝখানে ছদিন উদ্দেশ্য কি কবে ফিরবেন আদেও ফিরবেন তো আসলে কথা হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল বকরুজ্জামানকে নিয়ে মধ্য আফ্রিকার পর তিনি রাশিয়া সফরে গিয়েছেন সবকিছু ঠিক থাকলে বারোই এপ্রিল ফিরবেন তিনি অনেকে বলছেন ডোভালের মাস্টার প্ল্যানি কি রাশিয়া সফরে সেনাপ্রধান এদিকে শেখ হাসিনা ফের দেশে ফেরার বার্তা দিয়েছেন সেনাপ্রধানের বিদেশ সফর সম্পর্কে কি তথ্য রয়েছে হাসিনার কাছে এমন নানা প্রশ্ন উঠে আসছে সেনাপ্রধানের রাশিয়া সফর ঘিরে বেশি করে জল্পনা তৈরি হচ্ছে তার কারণ সেনাপ্রধান জেনারেল বকারুজ্জামান বেছে বেছে যে দেশে যাচ্ছেন সেই দেশের সঙ্গে আদতে ভারতের খুব সদ্ভাব তবে কি সত্যি এর সঙ্গে ভারতের কোন ইন্ধন রয়েছে ভারতীয়ের পেছনে রয়েছে নাকি যেমন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এর পিছনে মার্কিন গুপ্তচর সংস্থা ব্ল্যাক ওয়াটার গ্রুপ রয়েছে উঠে আসছে এমন নানা প্রশ্ন আওয়ামী লীগ কোনটা আছে এটা একশো সত্য আবার একশো সত্য হচ্ছে যে আওয়ামী জন্য সুযোগ তৈরি হচ্ছে এখন কিভাবে সুযোগ তৈরি হচ্ছে আপনি মনে করতে পারেন যে আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা চলতেছে সেটাও কিছু সত্য কিন্তু এখান থেকে কিন্তু পথ বাড়িতেছে। এখন শিরিন শারমিন সাবের হোসেন চৌধুরী এদেরকে দিয়ে নতুন আওয়ামী লীগ তৈরি করে রিফাইন্ড আওয়ামী লীগ ওয়াশিং মেশিনের ভিতরে ঢুকাইয়া আওয়ামী লীগকে ভালো করে পাউডার ওডার দিয়ে একদম পরিষ্কার কইরা ঝকঝক কইরা ছাইড়া দিবেন এই ধরনের প্ল্যান সরকার করতেছে কিন্তু আওয়ামী লীগ যতই কণ্ঠাসা থাকুক তার কিন্তু সম্ভাবনা শেষ হয়ে যায়নি কারণ আওয়ামী লীগের যে সক্ষমতা উঠে দাঁড়ানো সেটা আওয়ামী লীগ জানে অন্যরাও জানে সরকারও জানে এখন আমরা দেখছি লীগ নেত্রী শেখ হাসিনা তিনি তার দলকে জন্য এবং আমরা দেখলাম বায়তুল যেখানে জামাত ইসলামের ঘাঁটি সেখান থেকে মিছিল বের করে তারা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ করে মানে তাদের শক্তি সামর্থ্যটা হচ্ছে রকম এর আগেও দেখছি যে সবার জাতীয় স্মৃতিসৌধের সামনেও তারা অনেক নেতা পুলিশের সামনে তারা মিছিল করেছে এবং সেখান থেকে কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এখন আওয়ামী লীগের সুযোগ তৈরি হচ্ছে এটা কিভাবে এখন আওয়ামী লীগের উপর অনেকেরই রাগ আছে এমনকি আওয়ামী লীগ যারা করেন তাদের অনেকের রাগ আছে কিন্তু এই রাগ থাকলেও কেউ কেউ মনে করেন এই যে মৌলবাদ এবং জঙ্গি গোষ্ঠীর উত্থান ঘটছে তাতে কিন্তু শুধু আওয়ামী লীগের লোকজন বিরক্ত না অনেক সাধারণ মানুষও বিরক্ত তারা বলছেন কেউ কেউ যে আওয়ামী লীগই তো ভালো ছিল যদিও আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক অভিযোগ রাতের ভোট ছাত্রলীগদের আওয়ামী লীগ সরকার পতনের কারণে হয়েছে অনেকে মনে করে এখন আপনি যদি ও ওসি দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চান তাহলে দল কেন দলের কর্মী কেন রাজনীতি কেন তবে আওয়ামী লীগের জন্য সুযোগ সৃষ্টি হচ্ছে কারণ ওই যে মৌলবাদের উত্থান করছে এটা অনেকেই ভালোভাবে দেখছেন না তারপর যে বিরোধী শক্তি বিএনপি তার যে চাঁদাবাজি দখলবাজি মানে এমন একটা অবস্থা হয়েছে বিএনপির লোকদের মানে এরা এখন ওই তারেক জিয়ার কথাও শোনে না তারা মনে করে তারেক জিয়া তুমি তোমার কইতে থাকো আমি আমার মাস্তা আমি আমার চাঁদাবাজি চালাই যাবো তুমি কি আমার বাদ বাদ দিবা তুমি কি আমার ফ্যামিলি টানবা ঠিক অসুবিধা কি হ্যাঁ তুমি তো তোমার তুমি আমার দল থেকে বেরে করলে করে দাও কারণ এলাকার লোকরা তো আমার চিনি আমি বিএনপি ঠিক আছে এটা কি সহজে যাবে নাকি পুলিশ তার টাইটেল জানে এবং তাকে ধরে না এবং সে তারা এতই ব্যাপুরা হয়ে গেছে যে এখন দেখা যায় তাদের দলের মধ্যে বিভিন্ন গ্রুপিং চাঁদাবাজি নিয়ে দলবাজি নিয়ে অর্থাৎ অপ্রতিরোধ হয়ে গেছে এই চাঁদাবাজি দখল এবং এতে হয়েছে হয়েছেন এবং বিএনপির অনেক লোকও বিরক্ত এটার উপর এটা ছাড়াও আমরা এই যে মাঠে রাজনৈতিক শক্তি যেগুলো আছে এদের মধ্যে অক্ষ না অনক্ষ এবং এটারও সুযোগ নেবে আওয়ামী লীগ তবে চিন্তার ব্যাপার আসছে ব্যাপারটা হচ্ছে যে এনসিপি নাগরিক পার্টি যেটা এরা আবার তলে তলে কাজ করার চেষ্টা করতেছে এরা প্ল্যান করতেছে যে আওয়ামী লীগ আমলে যেসব চেয়ারম্যান কাউন্সিলর বড় বড় ঠান্ডা পান্ডা তৈরি হয়েছে এদেরকে মানে শেলটার দেওয়ার বিনিময়ে জলে বিরানো চায় কিনা তারপরে এদেরকে আবার ওয়াশিং মেশিনে ঢুকে বেশি বেশি করে পাউডার দিয়ে পরিষ্কার করে তারা আবার নতুন ফর্মেটে এদেরকে দিয়ে অর্থাৎ কোল্ডেল কই ওই ভাগ মার সিস্টেমে এরা গাইতেছে তবে এটা কিন্তু এত কিন্তু আওয়ামী লীগের লাভের সম্ভাবনা আছে কিরকম কারণ আওয়ামী লীগ যাদেরকে এই যে কাউন্সিলার বানাইছে চেয়ারম্যান বানাইছে এদের বেশিরভাগ লোক হয়েছে ঠান্ডা পান্ডা টাইপের এবং সাধারণ মানুষ কিন্তু এদেরকে গ্রহণ করে না মানুষ এদের উপরও বিরক্ত এখন এদেরকে যদি এনসিপি বা অন্য দল নিয়ে ওয়াশিং মেশিনে ঢুকাইয়া কারণ এদের কোনো ক্যারেক্টার নাই এরা সুবিধাবাদী তো এদের পরিষ্কার করে দাঁড় করায় তখন আবার আওয়ামী লীগ মাস্তান মুক্ত হয়ে গেল আওয়ামী লীগের সুযোগ তৈরি হলো যে ভালো মানুষদের নিয়ে রাজনীতি করা শুরু করার একটা এবং এইটাকে যদি সে কাজে লাগায় আওয়ামী লীগ তো উঠে দাঁড়ানো এগুলো হচ্ছে সময়ের ব্যাপার তো সুতরাং এই যে ওয়াশিং মেশিনের রাজনীতি যে শুরু হয়েছে এখন সেটা আওয়ামী লীগের পুলিশের একটা সেখানে জরুরি বিশেষ বার্তা পাঠানো হয়েছে সেটা কি বলা হচ্ছে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের প্রতিটি ইউনিয়ন থেকে কমপক্ষে দুইশো থেকে আড়াইশো জন তৃণমূল নেতাকর্মীদের নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে সর্বাত্মক প্রস্তুতি নিয়ে ঢাকায় আসার জন্য নির্দেশনা প্রদান করেছে বলে গোপন সূত্রে জানা যায় আগামী এক সপ্তাহের মধ্যে প্রতিটি ইউনিয়ন থেকে দুইশো থেকে আড়াইশো জন তৃণমূলের নেতাকর্মী নিয়ে ঢাকায় আসতে হবে এমন একটা নির্দেশনা পেয়েছে পুলিশ এবং সেই ভিত্তিতে প্রত্যেকটা থানায় তারা জরুরি বিশেষ বার্তা পাঠিয়েছে এমত অবস্থায় আওয়ামী লীগের উক্তরূপ সরকার বিরোধী কার্যকলাপ প্রতিরোধ করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হলো তাছাড়া এরূপ সরকার বিরোধী কার্যকলাপ প্রতিরোধ করার জন্য নিম্ন নির্দেশনা প্রতিপালনের জন্য নির্দেশ দেয়া হলো কি নির্দেশ এক নম্বর গতিবিধি পর্যবেক্ষণ করতে হবে দুই নম্বর যাদের বিরুদ্ধে মামলা রয়েছে মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে তাদের অবস্থান চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা করা তিন নম্বর হলো গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট স্থাপন করা চার নম্বর হলো নৌঘাট রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডে নজরদারি করা পাঁচ নম্বর হচ্ছে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ বিএনপি জামাত ও এনসিপি সহযোগিতা নিয়ে ঢাকামুখী কার্যক্রম প্রতিহত করা ছয় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সাইট পর্যালোচনা করে গ্রেপ্তারের ব্যবস্থা করা সাত অর্থদাতাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া আট ভাড়াই চালিত মাইক্রোবাস প্রাইভেট কার স্ট্যান্ডগুলোতে নজরদারি করা উল্লেখিত বার্তা আলোকে মোতাবেক চব্বিশ ঘন্টার রাত বারোটা থেকে পরবর্তী রাত বারোটা পর্যন্ত গ্রেপ্তার সংক্রান্ত তথ্য নিয়মিতভাবে নির্দেশ প্রদান না দেওয়া পর্যন্ত সকাল ছয়টা থেকে ছক অনুযায়ী অর্থাৎ এই টোটাল তথ্যগুলো যাতে পুলিশ কর্তৃপক্ষকে জানানো হয় ইন্টারেস্টিং ব্যাপার এই সার্কুলারে তিনটা রাজনৈতিক দলের নাম লেখা হয়েছে বিশেষ করে করে বন্দি বিএনপি জামাত ইসলামী এবং এনসিপি মানে আরো অনেক প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে আরো বড় আকারের সেখানে এনসিপি কে নিয়ে আসছে ধর বোঝা যাচ্ছে যে পুলিশ প্রশাসন বা সিভিল প্রশাসন এটাকে একটু সরকারি সরকারি দল মনে করতেছে আর কি বিএনপি জামাতিক একটা বড় রাজনৈতিক দল যেহেতু শেখ হাসিনা বিরোধী হয়তো সেইটা প্রতিপন্ন করা হচ্ছে আর এনসিপি অবশ্যই মানে আওয়ামী লীগ বিরোধী কিন্তু তার নামটাও নিয়ে আসা এই তিনটা রাজনৈতিক দলের সঙ্গে এটা যায় কিনা এটা আমার কাছে একটু কৌতূহল হলো যাই হোক মূল কথা হলো যে এরকম যদি একটা এক সপ্তাহের মধ্যে যদি এরকম একটি ঘটনা পরিকল্পনা থাকে এটা তো খুবই উদ্বেগ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট পরিমাণ এলোমেলো হবে এমনিতেই পুলিশের সামগ্রিক কাঠামো এখনো শক্তিশালী না ভাবে দেখা যায় কিছু কিছু কার্যক্রম কিন্তু সামগ্রিকভাবে এখনো দুর্বলতা কাটা হতে পারে এর মধ্যে যদি এরকম একটি চাপ তৈরি হয় তাহলে নিঃসন্দেহে এটা মানে দুশ্চিন্তার বিষয় দেখা যাক আসলে কি হতে যাচ্ছে এটা নিশ্চয়ই সবারই নজরে থাকে পানপ্রিয় দর্শক আপনারা বিস্তারিত ভিডিও দেখতে পারেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য আশা এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সমন্বয়ক এবং ক্ষমতায় থাকা এখন হয়ে গেছে যে উপদেষ্টাদের কোনো মুহূর্তে তাদের পদত্যাগ হয়ে যেতে পারে এই দিকে ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মী গোপনে বাংলাদেশে প্রবেশ করে বিভিন্ন পয়েন্ট পয়েন্ট জায়গায় অবস্থান করতেছেন গোয়েন্দা সংস্থা এটাই জানা গেছে জানি না কতটুকু সত্য দর্শক এইসব সম্পর্কে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কাছে কি মনে হয় আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি সকলে ভালো থাকবেন ধন্যবাদ